বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের রান্নাঘর থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো স্পেশাল খাসির মাংস রান্না করে। আর এইভাবে খাসির মাংস রান্না করলে খাসির মাংসের কোনো গন্ধ থাকবে না, খেতেও হবে অসাধারণ। এখানে আমি 1.5 কেজি খাসির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর ভিতরে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ দিলাম রসুন বাটা, 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিলাম আমি। এখন দিয়ে দেবো 1 চামচ পরিমাণ জিরা বাটা। এখন গুঁড়া মশলা দিব এখানে 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা দিয়ে ভালো করে মাংসটা আমি মাখিয়ে নিব। একদম মশলাটা যাতে সব মাংসের সাথে ভালোভাবে মিশে যায়, এভাবে মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। এভাবে মাংসটা মশলার সাথে মিশিয়ে আমি 1 ঘন্টার মতো এটা ম্যারিনেট করে রেখে দিব। আপনারা ইচ্ছা করলে বেশি সময়ও রাখতে পারেন। আমি 1 ঘন্টার মতো এটা ম্যারিনেট করে রেখে দিব। এতে করেই খাসির মাংসের কোনো গন্ধ থাকবে না। এখন 1 ঘন্টা পরে আমি একটা পাতিলে প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এর ভিতরে আমি গরম মশলা দিব 5টা সাদা এলাচ, একটা তেজপাতা, 3 টুকরা দারচিনি, 5টা লং দিয়ে দিলাম আমি, আর একটা দিয়েছি কালো এলাচ। গরম মশলাটা তেলের মধ্যে একটু হালকা আমি ভেজে নিব। ভেজে নিয়ে এর মধ্যে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব, এর কাঁচা ভাবটা দূর হওয়া পর্যন্ত পেঁয়াজটা আমি ভেজে নিব। ভেজে নিয়ে এর ভিতর এখন আবার দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ দিব আমি রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিলাম জিরা বাটা। দিয়ে এই মশলাটা একটু কষিয়ে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে মশলাটা কষিয়ে নিয়ে এর ভিতর সামান্য একটু পানি দিয়ে দিলাম আমি। গুঁড়া মশলা দিয়ে দিব, এই জন্য আগে একটু পানি দিলাম। আর এখানে 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ দিলাম হলুদের গুঁড়া। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। উপরে তেল ওঠা পর্যন্ত মশলাটা আমি কষিয়ে নিব। এখন এর ভিতরে আমি সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়, এই জন্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটা। উপরে তেল ওঠা পর্যন্ত আমি এই মশলাটা কষিয়ে নিব। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতর আমি এই যে মাখানো মাংসগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে ভালো করে সব একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে যে বাটিতে মাংসটা মাখিয়ে রেখেছিলাম ওখানে সামান্য একটু পানি দিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিব। যে বেশ খানিকটা পানি বের হয়েছে, আমি এখন একটু নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে এটা আর পানিটা প্রায় কমে আসা পর্যন্ত আমি এটা রান্না করে নিব। এভাবে খাসির মাংস রান্না করলে কিন্তু খেতে খুবই মজা হয়। যারা খাসির মাংস পছন্দ করে না তাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। এই যে এখন আরও প্রায় 15 মিনিট পরে এখন পানিটা অনেকটা কমে আসছে। এখন আমি ভালো করে মাংসটা কষিয়ে নিব।
একদম বেশ ভাজা ভাজা করে নিতে হবে মাংসটা। আর এখানে দিয়ে দিলাম আরও হাফ চামচ পরিমাণ আমি লবণ দিয়ে এখন মাংসটা আরও কিছুক্ষণ কষাবো। মাংস যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু খেতে বেশি মজা হয়। এই যে মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, আমি প্রায় 2 কাপ পরিমাণ এখানে গরম পানি এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা আরও 15-20 মিনিটের মতো রান্না করে নিব। রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করবেন কেমন লাগলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 10 মিনিটের মতো আমি এই যে রান্না করে নিলাম। আর এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়ার ভিতরে কিন্তু আমার জিরা, ধনিয়া এবং শুকনা মরিচও আছে। গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে প্রায় 5 মিনিটের মতো এটা লো হিটে আমি রান্না করে নিব। এই যে মাংসটা আমার রান্না করা হয়ে গিয়েছে, দেখুন দেখেই কিন্তু মনে হচ্ছে খেতে খুবই মজা হবে। আসলে এই মাংসটা খেতে খুবই মজা হয়েছিল। এখন আমি এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দিব।
এই যে হয়ে গেল আমার স্পেশাল খাসির মাংস রান্না। আশা করি রান্নাটা আপনাদের সবার খুবই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।